বর্তমান সময়ে আমাদের খাদ্যাভ্যাস অনেকটাই প্রক্রিয়াজাত আর রাসায়নিক নির্ভর হয়ে পড়েছে। এর ফলে কিছু খাবার এমন রয়েছে যেগুলো নিয়মিত খেলে শরীরে ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। আধুনিক গবেষণায় গুলো বারবার এই খাবারগুলোর সঙ্গে ক্যান্সারের সম্পর্ক স্পষ্ট করেছেন। প্রক্রিয়াজাত মাংস যেমন সসেজ, হটডগ, স্যালারি, কেমন এই ধরনের মাংসে থাকে নাইট্রাইট বা নাইট্রেট নামক রাসায়নিক সংরক্ষণ, যা রং ঠিক রাখার জন্য ব্যবহার করা হয়। এই উপাদানগুলো পাকস্থলীতে গিয়ে ক্যান্সার সৃষ্টিকারী রোগে রূপ নেয়। বিশেষ করে কোলন ক্যান্সারের ঝুঁকি বহুগুণে বাড়ায়। অতিরিক্ত পোড়া বা গ্রিল করা খাবার যেমন কয়লার উপর পুড়িয়ে রান্না করা মাছ বা মাংস, এসব খাবার তৈরি হয় বিভিন্ন ধরনের কেমিক্যাল ডিএনএ কে ক্ষতিগ্রস্ত করে, যা ক্যান্সার তৈরি করতে পারে। বিশেষ করে স্তন ক্যান্সার বা পাকস্থলী ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। সফট ড্রিঙ্কস, কোলা, সোডা, বোতলজাত জুস শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ায়, যা ইনফ্ল্যামেশন ঘটিয়ে ক্যান্সারের জন্ম দিতে পারে। বিশেষ করে লিভার বা প্যানক্রিয়াস ক্যান্সারের সঙ্গে সম্পর্ক রয়েছে। এছাড়াও ওবেসিটি ঝুঁকি বাড়ায়, যা ক্যান্সারের অন্যতম কারণ। পরিশোধিত বা হোয়াইট ফ্লাওয়ার দিয়ে তৈরি খাবার যেমন পাউরুটি, বিস্কিট, কেক, এই খাবারগুলো শরীরে দ্রুত ব্লাড সুগার বাড়ায়, যার ফলে ইনসুলিন নিঃসরণ বেড়ে যায়। ইনসুলিন ও ইনফ্ল্যামেশন ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, বিশেষ করে স্তন ও কোলন ক্যান্সারে। টিনজাত বা ক্যানজাত খাবার অনেক ক্যানের লাইনিংয়ে ব্যবহৃত হয়ে বিপিএ, যা এক ধরনের হরমোন বিঘ্নকারী রাসায়নিক। বিপিএর কারণে স্তন ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার সহ নানা হরমোনজনিত ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। মাইক্রোওয়েভ পপকর্ন প্যাকেটের ভেতরের কেমিক্যাল লাইনিং ফুসফুস ও কিডনি ক্যান্সারের সঙ্গে সম্পর্কিত। অনেক সময় ফ্লেভারিংয়ে থাকা ডায়াসিস্টাইজ ফুসফুসের ক্ষতি করে। কৃত্রিম মিষ্টি যেমন অ্যাসপার্টেম, স্যাকারিন অতিরিক্ত মাত্রা গ্রহণ করলে মস্তিষ্ক ও লিভার ক্যান্সার হওয়ার আশঙ্কা রয়েছে। ইঁদুরের উপর গবেষণায় টিউমার পাওয়া গেছে। দুধের বিকল্প বা অতি পাস্তুরাইজড দুধ, অতিরিক্ত হরমোন বা প্রিজারভেটিভ যুক্ত দুধ ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, বিশেষ করে স্তন বা প্রোস্টেট ক্যান্সার। ফার্ম উৎপাদিত মাছ যেমন টিলাপিয়া, স্যামন, এসবের মাছে থাকে অ্যান্টিবায়োটিক, পেস্টিসাইড ও কৃত্রিম ফিড, যা শরীরের বিষাক্ত পদার্থ জমায়, লিভার ও কোলন ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে।
নিয়মিত যে অভ্যাসগুলো থেকেও ক্যান্সারের ঝুঁকি বাড়ে: অতিরিক্ত তেল বা ঝাল খাওয়া, পুরনো বা বাসি খাবার খাওয়া, প্লাস্টিকের পাত্রে গরম খাবার রাখা বা মাইক্রো ওভেনে গরম করা, অল্প পানি পান করা বা ফাইবারযুক্ত খাবারের অভাব। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।